শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো ঠান্ডা আবার ঘুরে ঘুরে আসছে জানো, এই তো আবার খবরে দেখালো টেম্পারেচার নাকি আরও কমবে। বললাম না কালকে সন্ধ্যের পর থেকে, সন্ধ্যের পর থেকে তাও তাও ঘরে ছিলাম, মানে অতটাই লাগেনি, কিন্তু ভোরের দিক থেকে আজকে দেখছি হালকা হালকা ঠান্ডা লাগছে। এই যে এখন স্টলটা গায়ে দিয়ে আছি, এবার কাজ করবো। তো এত সকাল সকাল কাজ করছিলাম একটু, আর ওই নিচে গেছিলাম না, তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, ওই নিচে তো উত্তর দিকে ওখানটা হাওয়া মারছে, ওই জন্য স্টলটা গায়ে দিয়ে গেল। তো এখন বারান্দায় তো বেশ রোদ, বারান্দায় দাঁড়ালে আবার গরম লাগছে, কী যে ওয়েদার কী বলবো। এই যে এখন চা নিয়ে বসলাম, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, কাজ বাজ তো আছেই। তারপর দেখো যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে একটু চা খাচ্ছিলাম, তোমাদের তো দেখ কথা বললাম, তোমাদের সঙ্গে কথা বললাম, একটু দাঁড়িয়েছিলাম, আর বেশ গরম লেগে গেছে। বললাম না বারান্দায় প্রচণ্ড রোদ, গরমকালে তো এখানে বিশ্বাস করবে না বন্ধুরা, ঘর যেতে যেতে আমার পা পুড়ে যায় পুরো মেঝেতে, মানে আর কদিন পরে ফাটিয়ে দেবে। এই যে ঘর টর ঝাড় দিয়ে নিচ্ছি, আর পাশের বাড়ি পাখিটার সাথে একটু কথা বলে নিচ্ছি। আর আমার পাশের বাড়ি যা আছে ও ওখানে কাজ করে সবসময় সকালে, আমিও এদিকটা কাজ করি, তখন একটু কথা বলা হয়। কিন্তু পাশাপাশি বাড়ি হলে কী হবে, কেউ কারোর সাথে খুব একটা কথা, সবাই সবার কাজে ব্যস্ত। আর এই সকালবেলাটাই একটু এখানটায় আসলেই, বারান্দা আসলে একটু কথা বলা যা হয়, নাহলে কিন্তু পুরো ফ্ল্যাটের মতোই জীবনযাত্রা, পুরো মানে বাড়ি, বাড়িতে মানে বাড়ি বলে যে পাড়ার মধ্যে এখন আর এরকম নেই, এখন সবাই সবার কাজে ব্যস্ত। তারপরে দেখো সব ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘরও দুটো ঘর মুছে তারপরে চলে গেছি কিচেনে। এই যে দেখো ধনে পাতার চাটনি, এটা তোমাদের দাদাভাই মেয়ে ভীষণ ভালোবাসে। কালকে এত ধনে পাতা নিয়ে আসা হয়েছে, এর মধ্যে টমেটো, তেঁতুল, কাঁচা লঙ্কা, একটু আদা, নুন দিয়ে এটা করলাম, এটা রেখে দিলাম, বেশি করে করেছি দেখো আজকে। তারপর দেখো টিফিনের জন্য একটু চিলা বানিয়ে নিচ্ছি, পুরোটা বেসন দিই না, তোমাদের বলি আটা ময়দা সুজি অনেক কিছুই আছে। একটু গাজর গ্রেট করে দিচ্ছি, পেঁয়াজ ধনে পাতা দিয়েছি, ভীষণ ভালো হয় এটা খেতে। এই যে দেখো, আর একদম অল্প তেল ব্রাশ করে দিই। একটু মেয়ে বললো ধনে পাতা চাটনি দিয়ে খাবে, আর একটু সস নিল। আর এইগুলো আবার তরকারি টরকারি দিয়ে ভালো লাগে না, এগুলোই সস টস দিয়ে খেতেই ভালো লাগে। তো বেশ ভালো হয়েছিল খেতে জানো তো। আমি আর এগুলো না ঠান্ডা হলে খুব একটা, মেয়ে মাঝে মাঝে বলে আমাকে টিফিনে বানিয়ে ভালো লাগবে না ঠান্ডা হলে, এগুলো গরম গরমই ভালো লাগে। আমিও বানিয়ে খেয়ে নিয়েছি, কারণ এটা টিফিনটা খেয়ে এবার শরীরটা একটু তাজা করে তবেই তো কাজ করতে হবে আবার, কারণ হাঁপিয়েও গেছি কাজ করতে করতে। দেখো কড়াতে তেল দিলাম, দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর আলু আর শিম। কী করবো বুঝতেই পারছো, পোস্ত করবো জানো তো। আলু আর শিম দিয়ে একটু পোস্ত করবো, শুধু আলুটা দিলে একটু কিছু মিশিয়ে দিলে ভালো লাগে, যেমন গরমকালে একটু ঝিঙে মিশিয়ে দিলে ভালো হয়। শুধু আলু পোস্তও করি, তার শিমগুলো যখন আছে শিম দিলে বেশ ভালো লাগে পোস্ত। আর আমি পোস্ততে না একটু সামান্য একটু হলুদ দিই, একদম সাদা মানে ভালো লাগে না, ওই জন্য একটু হলুদ দিই। আর পোস্তর মধ্যেই তোমার নুন, অল্প একটু চিনির দানা আর সামান্য একটু, আর কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়েই বেটে নিই। আজ পোস্তটা একটু অল্পই হয়ে গেছে বাটতে গিয়ে, কি বলবো আর। আর পোস্ত তো দিন দিন যা আকাশ ছোঁয়া দাম। এই যে দেখো পুরো পোস্তটা দিয়ে মানে একটু ছিল ওখানে, আবার একটু জল দিয়ে ওই মিক্সির মধ্যে দিয়ে একটু গুলে নিলাম পুরো ভালো করে নাড়াচাড়া করে দিয়ে। আর এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। আর পোস্তটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি দেখো। আমার মেয়ে মেয়ে মেয়ের বাবা এরা মানে আমাদের এই শ্বশুরবাড়িতে সবাই পোস্ত খুব ভালোবাসতো, আমার শ্বশুর শাশুড়ি সবাই। আমি মোটামুটি ভালোবাসি, কিন্তু এরা খুব ভালোবাসে। আমার মেয়েও খুব শিখে গেছে পোস্ত খাওয়া। আর তখন তো পোস্তরা একটু দামটা একটু কম ছিল, এখন তো যা হয়ে গেছে দাম আর কি বলবো। একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে দিয়েছিলাম পোস্ততে, একটু কাঁচা সর্ষের তেল না দিলে না ঠিক ভালো লাগে না। এবার দেখো আলু পেঁয়াজ কলি ভাজা, এটা ভীষণ ভালো লাগে আমার। আমি একটা কাঁচা লঙ্কা চিয়ে যে দিয়ে দিই, তাহলে না একটু হালকা ঝাল ঝাল লাগে, বেশ ভালো লাগে খেতে। আর নুন হলুদ দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। মাঝে মাঝে গ্যাসটা সিম করে দেবো, মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে আলু পেঁয়াজ কলি ভাজা। আর এটা গরম ভাতে ভীষণ ভালো লাগে, ডালের সাথেও ভালো লাগে, আর গরম ভাতে তো আমার খুব ভালো লাগে। এই দেখো হয়ে গেছে আমার আলু পেঁয়াজ কলি ভাজা। শুধু পেঁয়াজ কলি অনেকে খায়, আমার আবার একটু আলু মিক্সড করে দিলেই ভালো লাগে পেঁয়াজ কলি, শুধু পেঁয়াজ কলির থেকে। এবার দেখো দুটো ডিম মিলিয়ে আজকে আর কড়াটা না দেখলাম একটু তেল রয়েছে, তাহলে আর একটু তেল মিশিয়ে একটা ডিমের অমলেট করে দিলাম ওই দুটো ডিম দিয়ে। আবার কি আলাদা আলাদা করবে, দুটো ভাগ একটা ভাগ করে নিলেই তো একই হয়ে গেল। এবার শনিবার একটু বেগুন পোড়া তো তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ। এখন রাতেবেলা এসব ভালো লাগে না, করে সব রেখে দেবো, রাতেবেলা একদম মাইক্রোওভেন আবার গরম করে তারপর মেখে দেবো। বাস রান্নাবান্না আজকে কিন্তু শনিবার সিম্পল রান্না, অথচ খেতে বসে কিন্তু বেশ ভালো লেগেছিলো জানো তো। এই যে দেখো শনিবারে তো আমার রান্নাবান্না করতে ইচ্ছা করে না মাঝে মাঝে, মানে ভালো লাগে না সপ্তাহ শেষে, কিন্তু না রান্না করলেও খেতে বসে দেখি বেশ অনেকগুলোই টুকটাক টুকটাক পদ হয়ে যায় শনিবার দিনটা দেখি। এই দেখো বাসনের পাহাড়, দেখো টিফিনের চাটু টাটু সমস্ত কিছুই রয়ে গেছে, টিফিনের বাসনটাও মাজা হয়নি ওই জন্য জমে গেছে। আর মেজে দিলে না মানে আসলে টাইম পাইনি তো একটা পর একটা করে যাচ্ছি তো, ওই জন্য আর মানে হয়ে ওঠেনি। আর এদিকে ঘরটা অনেকটা মোছা বাকি ছিল, ওই দিকটা আবার চলে গেছিলাম, সব দিক তো ব্যালেন্স করেই চলতে হচ্ছে। এই দেখো একটা একটা করে বাসনগুলো এবার মেজে নিই, মেজে নিই তারপরে ধুয়ে ফেলবো। আর আজকে কড়াটারা খুব একটা মাজতে মানে পরিশ্রম নেই, বাটিটা একটুখানি ওই গ্যাসটা, ও তার মধ্যে আবার বেগুন পোড়া করতে করতে সিলিন্ডার শেষ। বলো গ্যাসটা আমি তুই আর ফুরোনোর সময় পেলি না, মানে আরেকটু বাকি ছিল বেগুন পোড়াটা জানো। তারপর যাই হোক করে আবার সিলিন্ডার লাগালাম, লাগিয়ে তারপরে বা কাজটা শেষ করলাম। এবার দেখো বাসনটা ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে এবার এই যে গ্যাস মোছা, ভালো ডিটারজেন্ট দিতে মোছা হয়ে গেছে। আর এবার ভালো করে মুছে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে তোমরা আমার ভিডিও দেখলে, তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তোমাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ বললেও অনেক কম হবে, তবু বলছি। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, অনেকে আছো মানে কি বলবো, ভিডিও দেখছো, একটা ছোট্ট কমেন্টস করে চলে যাচ্ছ, কিন্তু দেখো বুঝতেই তো পারছি ওয়াচ টাইম হচ্ছে না, কিছুই হচ্ছে না। যাই হোক, সবাই একটু পুরো ফুল ওয়াচ করে দেখো। আমি কিন্তু সবার ভিডিও পুরো ফুল ওয়াচ করে দেখি। এমনিতেই দেখো চ্যানেলটার ক্ষতি হয়ে যাচ্ছে, আরও ক্ষতি হয়ে যাবে।
দেখো কি রোদ, একটা পঁচিশ হয়েছে, সব মেলে দিয়ে গেছে আগে, এখন চান করে যাচ্ছি সেটা মেলে দিলাম শুধু। আজকে তবু অল্প কাছে ছিল, মেয়ে বেরোয়নি, মেয়ের কলেজের ড্রেসটাই নেই। আজকে অপরাজিতা ফুটেছে, ফোটেনি আজকে, ওদিকে দেখতে হবে একটা বেলপাতা যদি পাই। এত গাছে বেলপাতা, আর কি সূর্যের তেজ দেখো বাবারে, অদ্ভুত ওয়েদার। সকালের দিকে ঠান্ডা, এখন কি রোদ, মানে দাঁড়ানো যাচ্ছে না, সব ফুল যেন শুকিয়ে গেছে এই রোদে। নয়নতারা এখন ফুটছে দেখো, আজকে অপরাজিতা ফোটেইনি। চলো, আমাদের গাছে যা আমের মুকুল এসছে, বাপরে বাপ, খুব সুন্দর দেখতে লাগছে। এই দেখো আজকেও কত জবা ফুটেছে শনিবার, কত সুন্দর লাগছে দেখো। মা তার আগে তিনটে জবা দিয়েছি, মাঝে মাঝে একটা দিতে পারি না বজরংবলীকে। আর বেশ একটু মানে ওয়েদারের জন্য দেখো বেশ বড় বড় সাইজে ফুটেছে। নিচের গাছটাতেই ফোটে, ওপরে ওই একটা অনেকদিন বাদে বাদে। আসলে নিচে মাটিতে লাগালে না, এটা তো অনেক দিনের গাছ তো, এই জন্য বেশ ভালো ফুল তবু দিচ্ছে। আর জল টল দিই, আর দেখ, আর জল রোজ না দিলেও হয় জানো তো, নিচে না দিলেও হয়। শীতকালে তো অনেক মানে দিইনি, অনেক কমই দিয়েছি। আর উপরে যে হারে আন্দাজে যত্ন করি কিছুই হয় না। দেখো শিবলিঙ্গে নয়নতারা ফুল, জানো তো শিবলিঙ্গের খুব মানে প্রিয় ফুল নয়নতারা, অপরাজিতা, ধুতরা, আকন্দ এগুলো। চলো হয়ে গেল পুজো দেওয়া। এই দেখো পুজো টুজো দিয়ে কি রোদ দেখেছো। এই যে খেতে বসে গেলাম সব সাজিয়ে গুছিয়ে নিয়ে। বেগুন পোড়াটা রাতের জন্যই রেখেছি, মানে সব পুড়িয়ে রেখে দিই, আবার মাইক্রোওভেনে গরম করি মেখে টেখে। আর এখন একটুখানি মেয়ে খাবে বলে করলাম, এই যে সব নিয়েছি। চলো, এটা সিম্পল মেনু, কিন্তু খেতে এটা দারুণ লাগবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে তারপরে তোমাদের দাদা একটু বেরোলো। এই যে আজকে তো স্যাটারডে অনেক তাড়াতাড়ি চলে আসে। তারপরে ও আসার সময় কিছু জিনিস সবজি সবজি টুকটাক হাতে কাছে যা পাই তো নিয়ে মানে কেনার সময় ফল টল সব নিয়ে এসে ওগুলোকে আমি সব একটা একটা করে ধুয়ে টুয়ে ঠিক করে রাখলাম। অনেকটা সময় ওখানেই লেগে গেল আমার। এখানে এখন চা বসিয়েছি নিজের জন্য, দুধ গরম করবো, এই যে দুধটা প্যাকেট থেকে ঢাললাম। মেয়ের জন্য আবার নুডলসও, এখন নুডলস সেদ্ধ খাবে, ঠিক আছে, ওটা কোনো ঝামেলা নয়। চলো তাহলে চা খাই আমি।
এই দেখো বন্ধুরা, এই যে তোমাদের দাদাভাই বেরিয়েছিল, এই যে তেল নিয়ে আসলো, এক প্যাকেট তেল আমার কাটাও হয়ে গেল। আর সব মানে এক প্যাকেট তেল আগের মাসে আনা হয়েছিল একটু এক্সট্রা, ওটা রয়েছিল, আজকে থেকে আবার ওটা কাটলাম, কালকে থেকে শুরু হবে। আর পাঁচ প্যাকেট তেল আনালাম, দু প্যাকেট সাদা তেল আর ওই সোয়াবিন যেটা, আর দু তিনটে হচ্ছে সর্ষের তেল। হরলিক্স টরলিক্স সব নিয়ে এসছে। এই যে আনার তো শেষ নেই, মানে যেগুলো যেগুলো এখন লাগবে সেগুলোই, মানে এইভাবেই মাসকাবারি মাল এইভাবে রাখা মানা হয়, চাল এক জায়গা থেকে আনা হয়। আর আনার তো মানে প্রত্যেক দিনই আছে, অফিস থেকে ফোন করে কী লাগবে কী লাগবে, মানে প্রত্যেক মাসে এরকম কিছুটা তুলে রাখলে, যেমন আমার যে যেগুলো আছে সেগুলো তুলিনি, আটা ময়দার একটা একটা করে সব প্যাকেট রয়ে গেছে, ওই জন্য অল্প অল্প করে, কারণ আটা ময়দা আমাদের রুটিটা তো কমই খাওয়া হয়, খুব টিফিনে মাঝে মাঝে করি, যেগুলো যেগুলো আছে। আর মুসুরির ডাল তো বাদই দিয়ে দিয়েছিলাম, আবার একটুখানি নিয়ে আসলাম, মুগ ডাল খেতে খেতে মানে বিরক্তি লাগছে, ওই মিশিয়ে মিশিয়ে একটু দেবো ওই জন্য নিয়ে আসলাম। চলো আবার কালকে সক বাজার আবার কালকে আনতে হবে অনেক জিনিস, এখনও কিছুই আসেনি, অনেক জিনিসই আনতে হবে, সার্ফ টার্ফ সব সাবানটা এসে ওইগুলো আর একটা দোকান থেকে অনেক কিছু আনতে হয়। চলো এগুলো এখন গুছিয়ে রাখি। তাহলে আজকে এই জিনিস দেখতে দেখতেই ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।